বয়স্ক যাদের মা বাবা রয়েছে তাদের কথা কি কখনো ভেবেছেন? তারা শেষ জীবনটাতে কতটা অসহায় বোধ করে, কতটা একাকিত্ব বোধ করে। আমাদের সবারই ভাবা উচিত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দিনলিপিতে সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই জানেন এখন বাজারে জলপাই উঠে গেছে, তো কিছু জলপাইয়ের আচার করব, কিছু মিষ্টি আচার করব, আর এগুলো করব টক তেলের আচার। এখানে কোনো চিনি দিব না, পুরোটাই টক আচার হবে। যেহেতু আচারগুলো আস্ত আস্ত থাকবে তাই এটি কিছুটা চিড়ে নিচ্ছি। তবে কাজটি খুবই সাবধানে করবেন আপনারা যদি করে থাকেন। আমি খুব সাধারণভাবে আচার করার চেষ্টা করি। আমি জানি আপনারা সবাই আচার করতে পারেন, তারপরও যদি কেউ সহজভাবে আচার করার রেসিপি চান তাহলে অবশ্যই জানাবেন, আমি রেসিপিটি শেয়ার করব। জলপাইগুলো রেডি করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। বন্ধুরা, আমাদের অনেকেরই বাবা মা বয়স্ক হয়ে গেছে, আবার অনেকে জান্নাতের পাখি হয়ে গেছেন। যাদের বাবা মা এ দুনিয়াতে নেই, আল্লাহর কাছে দোয়া করি তারা যেন জান্নাতবাসী হন। বন্ধুরা, আমাদের বাবা মা যারা বয়স্ক হয়ে গেছেন, যাদের আমরা সময় দিতে পারি না, যারা বাসায় একা থাকেন, তাদের কথা একটু ভাবুন তো, তারা কতটা অসহায় জীবনযাপন করছে, একাকিত্ব বোধ করছে। আপনি যদি একটু তাদের জায়গায় নিজেকে নিয়ে যান তাহলে আপনারাও ব্যাপারটা বুঝতে পারবেন। আমাদের এই যান্ত্রিক যুগে হয়তো আমরা তাদেরকে সময় দিতে পারছি না, কিন্তু বর্তমানে আধুনিক যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারি, তাদের একাকিত্বকে মিটিয়ে দিতে পারি। যখন একটু সুযোগ পাবেন তখনই তাদেরকে নিয়ে বিভিন্ন ট্যুরে যেতে পারেন। যদি দূরে নাও যেতে পারেন তাহলে কাছে কোথাও নিয়ে যান, দেখবেন তাদের একটু ভালো লাগবে। বন্ধুরা, আমরাও কিন্তু বৃদ্ধ বয়সে ঠিক এমন একটা পর্যায়ে যাব, আমাদের বাচ্চারা যখন দেখবে যে আমরা ঠিক কিভাবে আমাদের বয়স্ক বাবা মার টেক কেয়ার করছি, তারাও কিন্তু এটা শিখবে। তাছাড়া তাদের বিভিন্ন বই গিফট করতে পারেন, যাতে অবসর সময়ে তারা বইটা পড়তে পারে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আমার জলপাইগুলো এভাবে চেরা হয়ে গেছে, এটা আমি মোটামুটি একদিনের জন্য রোদ্রে দেব। আমি এটা সকালে করছি, এটা আমি রাত্রে অথবা সন্ধ্যার দিকে এটা তৈরি করব। সারাদিন এটা আমি রোদে রাখবো। এখানে আমি লবণ দিচ্ছি, হলুদ এবং কিছু মরিচের গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ মেখে ঢেকে রেখে দেব। তারপর এটা আমি রোদ্রে দেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।